নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত এখনকার এই মুহূর্তের অনুষ্ঠান জিরো আওয়ারে। আমি রয়েছি দেবাশিস চক্রবর্তী আর আমার সঙ্গে শাহানা বসু, আমার কলিগ। আজকে আমরা দুজন মিলে জিরো আওয়ারে রয়েছি, কিন্তু আজকে বেসিক্যালি যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নেটের প্রশ্ন ডার্ক ওয়েবের মাধ্যমে ফাঁস হয়ে গেছে, এরকম একটা তথ্য কিন্তু শাহানা আমাদের সামনে আসছে। এবার আমি খুব ছোট করে আপনাদেরকে বলে দিই, অনেকেরই আইডিয়া রয়েছে ডার্ক ওয়েব সম্পর্কে, আবার অনেকের সেই অর্থে ধারণা নেই। আমি একটু পরিষ্কার বলে দিই যে ডার্ক ওয়েব কি। ডার্ক ওয়েব হচ্ছে এমন একটা ডার্ক নেট কন্টেন্ট যেটা সারা পৃথিবী জুড়ে ব্যাপ্ত, সারা পৃথিবী জুড়ে ব্যাপ্ত, এবং এর সঙ্গে বিভিন্ন দেশের মানুষ তাদের নিজ নিজ দেশে বসে, নিজ নিজ সেক্টরে বসে বা গোপন ডেরায় বসে এর সঙ্গে কানেক্ট করতে পারেন। এরকমই একটা ডার্ক নেট সিস্টেম, এবং যেই সিস্টেমকে অ্যাভেল করতে গেলে, তাকে এফোর্ড করতে গেলে ডেফিনেটলি এর স্পেসিফিক সফটওয়্যারের দরকার হয়, অর্থাৎ যে কোনোভাবে এটাকে ইউজ করা যায় না, কিছু স্পেসিফিক সফটওয়্যারের মাধ্যমে তাকে ইউজ করতে হয়। এটা খারাপ কাজে ব্যবহার করা হয়, খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা হয় বিভিন্ন ক্ষেত্রে, কারণ এই জন্য ডার্ক ওয়ার্ল্ডের সঙ্গে কানেক্টিভিটি রয়েছে। এবার কি কি ক্ষেত্রে মানে এটা যুক্ত হচ্ছে শাহানা, আমার মনে হয় যে এই বিষয়টা একটু বলে দেওয়া দরকার। সেটা হচ্ছে দেখো, গ্যামলিং এর ক্ষেত্রে আমাদের কাছে যে স্ট্যাটিস্টিক্স রয়েছে, আমাদের সঙ্গে এথিক্যাল হ্যাকারও রয়েছেন, উনি ব্যাখ্যা করবেন ভালো, বাট ইনিশিয়াল আমি যেটা ব্যাখ্যা করে বলে দিচ্ছি, গ্যামলিং হচ্ছে 0.4%, গান এর ক্ষেত্রে গান পারচেজিং হয়, মানে ওই মোটামুটিভাবে আফ্রিকান, সাউথ আফ্রিকান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, সোমালিয়া, মোজাম্বিক বা এই সমস্ত দেশ, পিছিয়ে পড়া দেশ, সেখানেও কিন্তু গান সরবরাহ করতে দেখা গেছে। এমনকি আমেরিকা, ইংল্যান্ড এই সমস্ত জায়গাতেও গান সরবরাহ করতে দেখা গেছে। নর্মাল চ্যাট তার পার্সেন্টেজ হচ্ছে 2.2, অ্যাবিউজের মতো ঘটনা that is 2.2। এক্ষেত্রে বুক আছে, বেশ কিছু বুক, স্পেসিফিক কিছু বুক যেগুলো হয়তো তুমি বাইরে পাবে না যে কোনো জায়গায়, ভেরি রেয়ার, এবং হতে পারে যে একটু অন্যরকম, আমি অত ব্যাখ্যা করছি না। বুকস হচ্ছে 2.5%, এক্ষেত্রে ডিরেক্টরি পাওয়া যায় 2.5%, ব্লগ হয় 2.75%, পর্ন দেখানো হয় 2.75%, হোস্টিং 3.5%। স্পেসিফিক্যালি আমি সবটা না বলে আমি একদম এই জায়গাটা আসছি। মেল হয় 5.7%, বিটকয়েন, আমরা বিটকয়েনের সঙ্গে অনেকে পরিচিত, বিটকয়েন হচ্ছে 6.2%। কিন্তু বেসিক্যালি যে তিনটে জিনিস মারাত্মকভাবে হয় ডার্ক ওয়েবের মাধ্যমে, সেটা হচ্ছে ফ্রড। ফ্রডের পার্সেন্টেজ হচ্ছে 9% অ্যাবভ, মার্কেট ফ্রড তার পার্সেন্টেজও 9% অ্যাবভ, আর সব থেকে বেশি তুমি অবাক হয়ে যাবে সেটা হচ্ছে ড্রাগের কেনাবেচা। ড্রাগ কেনাবেচা এক্ষেত্রে প্রায় 15.4%, মানে that is the highest percentage ever recorded. তো সেই অনুযায়ী ডেফিনেটলি অনৈতিক কার্যকলাপের একটা যোগসূত্র, এবং যার মাধ্যমে তুমি স্পেসিফিক সফটওয়্যার ডাউনলোড করে তুমি যার মাধ্যমে সারা পৃথিবীর সঙ্গে তুমি কাজ করতে পারো।
বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপের একেবারে ক্ষেত্র বলা যেতেই পারে।
অর্থাৎ it is the connectivity throughout this particular ওয়েবসাইট যে তুমি এক পৃথিবীর আরেক প্রান্তের সঙ্গে আরেক প্রান্তের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং সেটা গোপনে করতে পারো, কারণ এর কোনো স্পেসিফিক হ্যাকিং সিস্টেম নেই।
একদম
এই জন্য স্পেসিফিক কোনো হ্যাক করা যাবে না, একে তুমি ট্র্যাক করতে পারবে না, এই হচ্ছে বিষয়। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই প্রসঙ্গটা উঠে আসছে, যেখানে দাঁড়িয়ে ডার্ক ওয়েব ব্যবহার করে এর আগেও দেখেছি সরকারি তথ্য পাচার করার চেষ্টা করা হয়, আপনার ব্যাংক তথ্য পাচার করার চেষ্টা, এই যে আধার কার্ড তুমি দেখছো বিভিন্ন সময় আধারের লিঙ্ক দিয়ে টাকা তুলে নেওয়া হচ্ছে, কেওয়াইসি কে ট্যাম্পার করা হয়, ফ্রড করা হয়, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু মারাত্মকভাবে হয়।
একদম
সেখানেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে যে নেটের প্রশ্নপত্র এর মাধ্যমে ফাঁস হয়েছে।
একেবারেই তাই। এবং এই 18ই জুন নেট পরীক্ষার একদিন পর অর্থাৎ 19শে জুন গৃহীত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিল কেন্দ্র। পেছনে প্রশ্নপত্র ফাঁস এবং বেনিয়মের অভিযোগ। এই অভিযোগের প্রাথমিক তদন্তে নেমে সিবিআই এর হাতে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পরীক্ষার ঠিক দুদিন আগেই ডার্ক ওয়েবে ফাঁস হয়েছিল প্রশ্ন, এমনটাই বলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দেখুন ডার্ক ওয়েব ঠিক কি।
96% অফ the internet কিন্তু নর্মাল ব্রাউজার দিয়ে আমরা সার্ফ করতে পারি না। সেই যে 96% অফ the internet, এটাকে বলে ডিপ ওয়েব। ডিপ ওয়েবটা কেন বানানো হয়েছিল? ম্যাক্সিমাম যেখানে কান্ট্রিতে ফ্রি স্পিচের অভাব আছে, সেখানে যাতে ফ্রি স্পিচ করা যায় তার জন্যে আমার অ্যানোনিমিটি মানে আমি ওখানে কিছু লিখবো কিন্তু আমাকে ট্র্যাক করা যাবে না, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমার ডিপ ওয়েবটা বানানো হয়েছিল। কিন্তু যে মুহূর্তে বানানো হলো, ক্রিমিনালরা এটাকে ব্যবহার করা শুরু করলো এবং এখানে ক্রিমিনালরা যখন অ্যাক্টিভিটি করছে তাদেরকে ট্র্যাক করা যাচ্ছে না। যে part of the deep web criminal activity হচ্ছে, শুধু সেই পার্টটাকে বলা হয় ডার্ক ওয়েব।
পরিচিত বা নর্মাল ব্রাউজার দিয়ে 96% ইন্টারনেট ব্যবহার করা যায় না। এই অব্যবহৃত শতাংশকে বলে ডিপ ওয়েব। যেসব দেশে বাক স্বাধীনতার বা ফ্রি স্পিচের অভাব, সেসব দেশ ডিপ ওয়েব ব্যবহার করে। ডিপ ওয়েবে কিছু লিখলে লেখকের পরিচয় অজ্ঞাত থাকে, এই উদ্দেশ্যে তৈরি ডিপ ওয়েব। কিন্তু এই ওয়েব তৈরি হওয়ার পর থেকেই অপরাধীরা অপরাধমূলক কাজ করতে এই ওয়েবের ব্যবহার শুরু করে। অপরাধমূলক কাজকর্ম চিহ্নিত করা অসম্ভব হয়ে পড়ে। অপরাধীরা ডিপ ওয়েবের ঠিক যে অংশকে ব্যবহার করছে তাকেই বলছে ডার্ক ওয়েব। সিএনকে জানালেন সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত।
কিভাবে কাজটা হয়, আমার ডার্ক ওয়েবে এই খবরটা বেরোয় যে কোন টেলিগ্রাম চ্যানেলে আমার ডেটাটা লিক হচ্ছে। সঙ্গে সঙ্গে যারা জানে এগুলোকে নিয়ে কেনে বা এই সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছে, তারা ওই চ্যানেলটার সঙ্গে গিয়ে সাবস্ক্রাইব করে এবং যে মুহূর্তে সাবস্ক্রাইব করে ওইখানে ডেটাটা কিন্তু ওরা বিক্রি করে এবং বিটকয়েনে হয়তো বিক্রি করলো এবং বিটকয়েন নিয়ে ওই ডেটাটা ওখানে 1-to-1 ওই টেলিগ্রাম চ্যানেলগুলোতে এই সময় যারা বায়ার তাদের সঙ্গে শেয়ার করে দেয়। তো এইভাবে পুরো ক্রিমিনাল অ্যাক্টিভিটিটা তৈরি হচ্ছে।
ডার্ক ওয়েবে কিভাবে চলে অপরাধমূলক কাজকর্ম? সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত বলছেন, কোন টেলিগ্রাম চ্যানেলে তথ্য ফাঁস হয়েছে এই খবর প্রকাশ করে ডার্ক ওয়েব। অপরাধ মনস্কতা কিংবা অপরাধমূলক কাজে জড়িত যারা, তারা সেই চ্যানেল সাবস্ক্রাইব করে, তারপরেই বিটকয়েনের বিনিময়ে বিক্রেতা ক্রেতার হাতে সেই তথ্য তুলে দেয়। এভাবে চলে অপরাধমূলক কাজকর্ম।
এই টেলিগ্রাম চ্যানেলগুলো তো বেসিক্যালি চ্যাট মেসেঞ্জার, একদম রিয়েল টাইম। দুজনে যখন আমরা যখন কথা বলছি, একইভাবে একটা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই জিনিসগুলো রিয়েল টাইমে আদান প্রদান করা যায়। কিন্তু আজকে যদি আমি একটা কোনো কনফিডেন্সিয়াল ইনফরমেশন নিয়ে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, ছবি তুলে, একটা মোবাইল থেকে ছবি তুললাম, দিয়ে ইনস্ট্যান্ট টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দিলাম, তাহলে উইদিন সেকেন্ড সেটা সবাই পেয়ে যাবে। 1 লক্ষেরও বেশি বা মাল্টিপল পিপল ওখানে সাবস্ক্রাইব করতে পারে। তা আমি একটা গ্রুপের মধ্যে যদি ওটা ছেড়ে দিই এবং within seconds millions of people কিন্তু ওটাকে সঙ্গে সঙ্গে ওটা অ্যাক্সেস করতে পারবে।
সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্তর মতে, টেলিগ্রাম আদতে রিয়েল টাইম চ্যাট মেসেঞ্জার। কোনো গোপন তথ্য কেউ টেলিগ্রাম চ্যানেলে তুলে দিলে মুহূর্তের মধ্যে লক্ষাধিক গ্রাহকের কাছে সেই তথ্য পৌঁছে যাবে। সাইবার বিশেষজ্ঞের উল্লেখ করা পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার দুদিন আগে ডার্ক ওয়েবে নেটের প্রশ্ন ফাঁসের সম্ভাবনা উস্কে দিচ্ছে সিবিআই। এক নজরে জানুন ডার্ক নেট কি। ডার্ক নেট একটি নেটওয়ার্ক যা শুধুমাত্র নির্দিষ্ট সফটওয়্যার কনফিগারেশন বা অনুমোদনের মাধ্যমে অ্যাক্সেস করা যেতে পারে। মোট ইন্টারনেটের 96%ই থাকে লুকানো, যা অ্যাক্সেস করা দুর্গম। বাকি 4% অ্যাক্সেসযোগ্য। এটাকেই আমরা ওয়েব বলি। 96% লুকোনো অংশই ডার্ক নেট বলে পরিচিত। এর মধ্যে আরও লুকোনো বিষয়গুলিকে ডিপ ওয়েব বলা হয়। ডার্ক নেটে প্রবেশ করতে একটি বিশেষ ব্রাউজার প্রয়োজন। টর ব্রাউজার এবং অনিয়ন ব্রাউজার ব্যবহার করা হয় ডার্ক ওয়েবে প্রবেশ করতে। ডার্ক ওয়েবের মাধ্যমে সহজেই অন্যের কম্পিউটারে অ্যাক্সেস সম্ভব। নিয়ন্ত্রণ করা যেতে পারে ওয়েবক্যাম, অন্যের পিসিও লক করা যায়। Calcutta news.
ফিরে আসলাম আমি। সারা শুনলে যে ঠিক কি হয়, মানে ডার্কনেট কি আমি বললাম, এবং সেই সঙ্গে আমরা প্রতিবেদনও আপনাদেরকে দেখালাম। সাম্যজিৎ মুখোপাধ্যায়, এথিক্যাল হ্যাকার, আমাদের সঙ্গে আমাদের গেস্ট আজকে উপস্থিত রয়েছেন। টেকনিক্যাল ব্যাপারটা সারা আমাদের থেকে he knows better, আমাদের থেকে উনি ভালো বলতে পারবেন। সাম্যজিৎ, এই জায়গাটা আমি একটু জানতে চাইবো যে এই যে ডার্কনেটের মাধ্যমে প্রশ্ন ফাঁস হলো, কিভাবে বা কোন পদ্ধতিতে বলা ভালো এটা ফাঁস হয়ে থাকতে পারে? আমি বলছি আবারও পুরোটাই তদন্তের বিষয়। হ্যাঁ, এটা তদন্ত করে দেখবেন যারা আধিকারিক রয়েছেন, বিহারের অ্যান্টি রাউডি সেল, তারা তদন্ত করছেন, আর নেটের সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, এরা তদন্ত করবেন। কিন্তু আমি টেকনিক্যাল ব্যাপারটা জানতে চাইছি, কিভাবে ফাঁস হতে পারে?
দেখুন, ফাঁস হওয়ার পিছনে প্রথমেই যে টেকনোলজি আসে এটা নয়।
আমাদের সাইবারের ভাষায় এটা রয়েছে তিনটে step, people, process, then technology. আগে মানুষ, তারপর মানুষ। সুতরাং এই ডিজিটাল যুগে আমরা কিভাবে সবকিছু ইউজ করছি, কি প্রসেসে আমরা মেনটেন করছি। একটা কোয়েশ্চেন পেপার সবচেয়ে কনফিডেন্সিয়াল একটা জিনিস, সেটা যে সার্ভার বা যে সিস্টেমের মধ্যে রাখা হচ্ছে তার কি সিকিউরিটি আছে। একটা মানুষ ব্রেক করলে তো টেকনিক্যাল বিষয় তো এত ইজি না হট করে কাউকে ব্রেক করে দেওয়া। মানুষের ভুল, মানুষের এই যে পলিসিগুলো মেনটেন করা, যে সিস্টেমে যে পাসওয়ার্ড সিকিউরিটি মেনটেন করা বা কিছু, বা ক্লাউডে থাকুক বা সিস্টেমে থাকুক, যেখানেই থাকুক না কেন, তার যে সিকিউরিটিটা সেখানে সবার প্রথমে ধ্যান দেওয়া দরকার। যদি কেউ এই অ্যাটাক গুলো বিভিন্ন রকম অ্যাটাক করতে পারে, এসকিউএল ইনজেকশন করতে পারে বা বিভিন্ন ধরনের অ্যাটাক করতে পারে, যেগুলো করে কি করে ওই সিস্টেমটা কম্প্রোমাইজ করে সেই সিস্টেমের মধ্যে যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলোকে রিট্রিভ করে দেয়। যে মুহূর্তে ডেটাগুলোকে রিট্রিভ করে নিচ্ছে এবং তারপরে সবচেয়ে বাজারে, কালো বাজারে আমরা যেটা বলছি, আপনারা এতক্ষণ বলছিলেন ডার্ক ওয়েব সম্বন্ধে, সেখানে আরো একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এটা কোয়েশ্চেন পত্র তো ফাঁস করা একটা খুব ইজি বিষয়। এখন ডার্ক ওয়েবে রেন্টে হ্যাকার বলে একটা বিভিন্ন গ্রুপ আছে, আপনারা সেখান থেকে হ্যাকার্স গ্রুপ রেন্ট নেওয়া যাচ্ছে। একটা মানুষকে মেরে ফেলার জন্য তার $1700 না কত টাকা চার্জ করছে, এবং সেখান থেকে কিন্তু একটা মানুষকে তার যাবতীয় ইনফরমেশন এবং তার হ্যারাসমেন্ট থেকে শুরু করে সবকিছু হচ্ছে ইউজ অফ ডার্ক ওয়েব। এবং এই যে কোয়েশ্চেন পেপারের কথা আমি বলছি, যে টেলিগ্রাম এবং ডার্ক ওয়েব দুটো পার্ট বলছে, সোশ্যাল মিডিয়া অ্যান্ড অল, কি হচ্ছে এখন এই চ্যানেলের মাধ্যমে টেলিগ্রাম এমন ভাবে সাবস্ক্রিপশন বের করছে, আমার কোয়েশ্চেন পেপারটা আমি কেউ ভাবে কম্প্রোমাইজ করে তুলে দিল, সে তুলে নিয়ে কি করছে, এই চ্যানেলে ফেলছে অথবা ডার্কনেটে ফেলে দিচ্ছে। এবার চ্যানেলে ফেললে কি ফ্রিতে মানুষ পেয়ে যাচ্ছে, যে ডার্ক ওয়েবের মাধ্যমে ডার্ক ওয়েবে কি সবার আগে গিয়ে পৌঁছচ্ছে। আর যে আমরা প্রতিদিন একটা এক্সাম্পল দিয়ে সাধারণ মানুষরা বুঝতে পারবে, এই যে প্রতিদিন আমরা বিভিন্ন যে অ্যাপ্লিকেশন আমাদের পাসওয়ার্ড ইউজ করি, সেই সব পাসওয়ার্ড কিন্তু স্টোর হয় ডার্ক ওয়েবে, কিন্তু পাসওয়ার্ড ডিকশনারিতে, সেখানে কিন্তু পাসওয়ার্ড ডিকশনারি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। মানে সুতরাং কতটা ভয়ানক বিষয়। এবং এই যে পাসওয়ার্ড গুলো, এর জন্যই আমি বলছি যে সিস্টেমে কোয়েশ্চেন পেপার গুলো রাখা হচ্ছে, সেই সিকিউরিটিটা যদি প্রথম অবস্থায় না দেখা হয়, ইজি এগুলো যে কোনো মাধ্যম দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া হোক ডার্ক ওয়েবে সব জায়গায় ছড়িয়ে যায়।
মানে তার মানে সৌম্যজিৎ আপনি বলছেন যে হিউম্যান এররকে হাতিয়ার করে, হিউম্যান এররকে হাতিয়ার করে সেক্ষেত্রে একটা টেকনিক্যাল অ্যাপ্রোচ ঘটতে পারে এবং তার ফলে সেটা।
এবং ডার্ক ওয়েব একদম
আচ্ছা, একটা জায়গায় আমি সৌম্যজিৎ বুঝলাম না, যে জায়গাটা মানে আরো পরিষ্কার হতে চাইবো, সেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে এই কোশ্চেনগুলোকে ডার্ক ওয়েবের মাধ্যমে সাধারণভাবে বাইরে চলে আসতে পারে বা মানুষের কাছে পৌঁছতে পারে। আমার একজন কমন পিপল বা একজন যে পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থী, তার অ্যাক্সেস কি করে আসবে তাহলে ডার্ক ওয়েবের সঙ্গে, মানে সে কি করে ডার্ক ওয়েবের হদিশ পাবে?
দেখুন, প্রথম অবস্থায় প্রত্যেকে যে ডার্ক ওয়েব থেকে কোয়েশ্চেনটা পেয়েছে একদমই নয়, ডার্ক ওয়েবে তুলে দিয়েছে।
না না না, আমি মানছি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, মানে আমি বলছি, মানে সাপোজ দেখা গেল নিটে বা অন্যান্য এক্সাম ছেড়ে দিন, নর্মাল একটা আপনার কনফিডেন্সিয়াল একটা ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসটা ফার্স্টে ডার্ক ওয়েবে তুললো, কোনো টেকনিক্যাল ছেলে এই যে পারচেস করেছে, যে কথাটা হচ্ছে ক্রিপ্টো কারেন্সিতে পারচেস করেছে, এই যে ডার্ক ওয়েবে তোলার পিছনে হিডেন কারো রয়েছে, ঘরে বসে সেই কাজকর্মগুলো করছে, they have that knowledge, সেই মানুষটা সেই নলেজটুকু রয়েছে যে সেই জিনিসটা তুলে নিয়ে গিয়ে ওখানে ছড়িয়ে দেওয়া।
হুম হুম, আচ্ছা
আর এখন আপনাকে একদম সত্যি ভাষায় বলছি, জিনিস মার্কেট হচ্ছে আপনার কে কত বেশি সাবস্ক্রিপশন নিতে পারে, আমার কত ফলোয়ার্স আছে, সেইটা এই মানে এই ধরনের কাজকর্মগুলো করছে হচ্ছে টেলিগ্রামে গিয়ে। সাধারণ মানুষ পাচ্ছে টেলিগ্রামে ইউজ করে, আর ডার্ক ওয়েবে ওইটা আপলোড করে দিয়ে সে বলে দিচ্ছে টেলিগ্রামে এই চ্যানেলে এই কোয়েশ্চেন পেপারটা অ্যাভেলেবেল, কেউ কিনে ওখানে আপলোড করে তার অ্যাকাউন্টে সমানে সমানে এই যে বলছে যে মেসেজ করছি, যদি আমি ডার্ক ওয়েবের সাথে যদি কমিউনিকেট করি, সেখানে আমি কমিউনিকেট করছি না কে কমিউনিকেট করছে সেখানে কিন্তু দেখা যাবে না।
আচ্ছা,
সুতরাং কেউ একটা কমিউনিকেট করে তুলে টেলিগ্রামে ফেলে দিচ্ছে, সবাই সেখানে সাবস্ক্রিপশন নিয়ে বা সাবস্ক্রাইব করছে। কখনো কখনো এখানে যে আরো একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এখান থেকে কিন্তু 90% ফ্রড হচ্ছে।
হুম হুম
মানুষ টাকা দিয়ে যে মুহূর্তে চ্যানেলে ঢুকছে সেটা আদৌ অরিজিনাল কোয়েশ্চেন পেপার পাচ্ছে না ভুয়ো কোয়েশ্চেন পেপার পাচ্ছে, সেটা নিয়েও একটা প্রশ্ন আছে।
হুম, একদম একদম একদম।
এবার এইটাই হলো ব্যাপার, এটা কিন্তু সবটাই গিয়ে একটা সাইবার বুলিং এবং সবটাই গিয়ে কিন্তু মানুষের মাইন্ড ম্যানিপুলেট করে মানুষের কাছ থেকে টাকা আদায় করার হচ্ছে মেন ছক। এবং এখানে কোয়েশ্চেন পেপারটা লিকড হয়ে গেছিল, সাধারণ মানুষ সেটা পাওয়া শুরু করে দিয়েছে ইউজ অফ এই সোশ্যাল মিডিয়ার এই আপনার টেলিগ্রামের মাধ্যম দিয়ে। আর টেলিগ্রাম এখন এমন একটি জায়গায় চলে গেছে, আপনি জাস্ট ভাবতে পারবেন যদি কখনো এটা দেখানো যায় যে সুপারি কিলার আমরা জানতাম, ডিজিটাল সুপারি কিলার, সেখানেও
হ্যাঁ, আমি না এই টেলিগ্রাম সম্পর্কে সমদীপ শুনবো এসে, তিনি বেশ সুন্দর ব্যাখ্যা করছিলেন এই জায়গাটা। শাহানা, তোমার যদি কোনো প্রশ্ন থাকে তুমি করতে পারো।
একেবারেই তাই। আমার শ্যামজিতের কাছে যে বিষয়টা নিয়ে আমি জানতে চাইবো, এই যে একের পর এক যোগ উঠে আসছে বিহার, ঝাড়খণ্ড, এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি টেলিগ্রামে যে প্রশ্ন নিলাম হচ্ছে, প্রশ্ন খুলে নিলাম হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো, অভিযোগগুলো যে উঠছে, এক্ষেত্রে পুরো বিষয়টা এক্স এর থেকে ওয়াই এর কাছে গেছে, ওয়াই থেকে জেড গেছে, অর্থাৎ একটা চেইন সিস্টেমে কাজ করার এমন একটা সম্ভাবনা কিন্তু রয়েছে।
একদম।
এবং সেক্ষেত্রে বিষয়টা কতটা ঝুঁকিপূর্ণ এবং সাধারণ মানুষের জন্য আমি মূলত জানতে চাইছি। এর পাশাপাশি যারা রয়েছেন তারা তো মানে যারা এই কাজটার সাথে যুক্ত তারা তুখর বুদ্ধিমত্তা রাখেন।
অবশ্যই, মানে দেখুন একটা সিস্টেম কম্প্রোমাইজ করা not a easy things. মানে এটা সাধারণ মানুষ যে কেউ, আমি মনে করলাম টেকনিক্যাল নলেজ নিয়েও যে সেটা করতে পারবো একদমই না। ফার্স্টে সেই কে করছে আইডেন্টিফিকেশন করা, কার কাছে এই অ্যাক্সেস গুলো রয়েছে তাকে আইডেন্টিফিকেশন করা, তারপর গিয়ে তার সিস্টেমে গিয়ে অ্যাটাক করছে। মানে এটা কিন্তু এক দুদিনের প্রসেস নয়।
হুম
এবং ইন্টারনাল ইনফরমেশন যদি না লিকড হয়, it's not possible. মানে যদি একদম সাধারণ ভাষায় বলি, আমার অফিসে যদি আমরা পাঁচজন কাজ করি, সেই পাঁচজনের মধ্যে কার কাছে ওই কোয়েশ্চেন পেপারে অ্যাক্সেস আছে সেটা যদি ইন্টারনালি ইনফরমেশন লিক না হয়, তাহলে কিন্তু তার সিস্টেম কোনটায় অ্যাটাক করবে হ্যাকাররা বা যারা এই ধরনের সাইবার বুলিং এর কাজ করে, এটা কিন্তু একদম ইজি বিষয় না। সুতরাং ইনফরমেশন লিক হয়েছে, যার জন্য আমি প্রথম অবস্থায় বললাম যে পিপল মানে মানুষ আগে, সে কতটা সিনসিয়ারলি সেই কাজটা করছে, সিনসিয়ারলি সেই কোয়েশ্চেন গুলোকে সুরক্ষিত রাখছে, এটাই কিন্তু প্রথম প্রশ্ন। সেইবার যদি জানতে পারে যদি আমার কাছে হয়, তাহলে আমার কাছে একটা কেন একাধিক অ্যাটাক আসবে। হাজার হাজার মানুষ আছে যারা এই টেকনিক্যাল নলেজ নিয়ে পড়াশোনা করছে এবং সেটা পজিটিভ দিকে কাজে না লাগিয়ে নেগেটিভ দিকে কাজকর্ম করছে, এবং তার ফলে অ্যাটাক গুলো হচ্ছে এবং খুব সহজেই সেই এত একসাথে অ্যাটাকের ফলে সেই সিস্টেমটা সুরক্ষিত রাখা কখনোই সম্ভব হচ্ছে না। সুতরাং প্রথম প্রবলেম ক্রিয়েট হচ্ছে কিন্তু মানুষের থেকে, এবং মানুষের ইনফরমেশন যদি না ক্লিকড হয়, এরকম ভাবে একটা মানে ভয়ানক পরিস্থিতির কখনো সৃষ্টি হতে পারে না।
একটা ম্যাসিভ কোল্যাপস কখনো হবে না একদম।
এত একটা কনফিডেন্সিয়াল।
কিন্তু সৌম্যজিৎ, একে মানে আমরা প্রোটেক্ট করতে পারি কি করে? মানে এর কি টেকনিক্যাল প্রসিজিয়ার আছে, এনি এথিক্সের পিছনে এনি লজিক্যাল সাপোর্ট যার মাধ্যমে আমি আটকাতে পারি?
দেখুন, একটা সাইবার একটা সিস্টেমে একদম, একদম আমরা একদম একটা আমি একদম সাধারণ মানুষের দিক থেকে বলছি, যারা সবাই রিয়েল করতে পারবে।
হুম
দেখবেন এখন ব্যাংকিং সিস্টেমে আপনি প্রতিদিন একটা পাসওয়ার্ড ইউজ করেন, পাসওয়ার্ড লগ ইন করছেন, ব্যাংক দেখবেন 3 মাস অন্তর অন্তর গিয়ে আপনাকে বলছে যে পাসওয়ার্ডটা চেঞ্জ করুন এবং স্ট্রং পাসওয়ার্ড ইউজ করুন, রাইট?
হুম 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 একদম বলছি, ঠিক ঠিক ঠিক।
এবার এই সব কোয়েশ্চেনের ক্ষেত্রে শুধু ওয়ান স্টেপ অথেন্টিকেশনটা সব নয় এই ধরনের কনফিডেন্সিয়াল জিনিসের ক্ষেত্রে, ঠিক আছে?
হুম হুম
সেক্ষেত্রে কি হচ্ছে, তো সেই জায়গায় যদি মাল্টিপল অথেন্টিকেশন আমরা না ক্রিয়েট করি, সাপোজ কেউ যদি অ্যাটাকও করলো, প্রথম লকটা হয়তো সে ভাঙলো, পরের দুটো লক আইডেন্টিফাই করে দেবে যে কেউ ওখানে অ্যাটাক করছে এবং পুরো জিনিসটাকে ভ্যানিশ করে দাও।
হুম হুম
এই যে ব্যাকএন্ড চেনের যে একটা মনিটরিং এবং সেটার যে একটা কন্ট্রোল, সেই অথেন্টিকেশন গুলো যদি না সিকিউর করা হয় এবং এই যে পাসওয়ার্ড ম্যানেজমেন্ট, যে সিকিউরিটি একটা জিনিস মেনটেন, একটা সিস্টেম হোক বা একটা ফোন হোক বা একটা ডিজিটাল গ্যাজেট হোক, যেটা কানেক্টেড উইথ ইন্টারনেট এবং সেটা ইউজ করা এবং সেটা কি ব্যবহার করছি।
হুম
সাপোজ অনেকে দেখতে পাই বিভিন্ন জায়গায় যেখানে ক্রুশিয়াল জিনিসপত্র রয়েছে সেখানে একটা আনওয়ান্টেড অ্যাপ্লিকেশন ইউজ করছে বা আনওয়ান্টেড সাইটে গিয়ে সে চেক করছে, ওই একটা লিঙ্ক বা তার সেই সিস্টেমের ইউজ কিন্তু তাকে একটা ভয়ানক জায়গায় নিয়ে যেতে পারে। সুতরাং যে সিস্টেমে এই ধরনের কোয়েশ্চেন পেপার রয়েছে, সেই সিস্টেমটাকে পুরো বাকি সব জিনিস থেকে ডিসকানেক্ট করে একটা সিঙ্গেল সিকিউরিটি জায়গা এবং মাল্টিপল অথেন্টিসিটি, মানে বিভিন্ন রকমের তালা, যেমন আমাদের বাড়িতে প্রথম দরজা থাকে, তারপর ক্লপসেবল গেটের পর নর্মাল গেট থাকে, এখানে এরকম মাল্টিপল গেট ক্রিয়েট করে কিন্তু জিনিসটাকে সুরক্ষিত রাখতে হবে, নাহলে বিভিন্ন উপায়ে অ্যাটাক করে জিনিসটাকে ভেঙে দিয়ে এবং কোয়েশ্চেন পেপার গুলো দিনের পর দিন লিক হতে থাকবে।
হুম বেশ, আপনি বলছেন যে মাল্টিপল সিকিউরিটি রাখতে হবে এবং ওই শুধুমাত্র একটা পাসওয়ার্ডের উপর বেস করে থাকলে হবে না, আরও অনেক রকম প্রোটেক্টেড মানে ওয়েতে তাকে প্রোটেকশন রেখে তারপর চলতে হবে।
একদম।
এবার একটু আপনার থেকে জানতে চাইবো যে যারা এই ধরনের এই যে ডার্ক ওয়েবের যারা কাজ করছেন, এবার যখন এই নেটের কোয়েশ্চেন যেটা আসছে সামনে, যে ডার্ক ওয়েবের মাধ্যমেই সামনে এসছে, এই অপরাধীদের কাছে কি পৌঁছানো সম্ভব? মানে ইনভেস্টিগেটিং এজেন্সি যারা রয়েছেন, সিবিআই বলুন বা বিহারের স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ বলুন, সম্ভব?
দেখুন দেখুন এখানে ব্যাপার হচ্ছে আপনি এখানে এখন সিকিউরিটি এসওসি, তারা ডেফিনেটলি সিকিউরিটি অপারেশন সেন্টার বলে, সেখানে ডার্ক ওয়েব মনিটরিং থাকে, যেখানে মনিটরিং হয় যে কখন কি ইনফরমেশন আপলোড হচ্ছে অ্যান্ড অল, সেটা মনিটরিং এর একটা জায়গা আছে যেটা কিন্তু খুব সিকিউরিটি ব্যাপার।
হুম হুম হ্যাঁ
যেমন হচ্ছে হসপিটালস এবং যেখানে যেখানে আমাদের পেশেন্টের ক্রুশিয়াল ডেটা থাকে সেখানেও কিন্তু মনিটরিং হয় সক থেকে, মানে সিকিউরিটি অপারেশন সেন্টার থেকে সেখানে কে কে কি দেখতে চাইছে, কে কে ঢুকছে, কোথায় যাচ্ছে, কি ইনফরমেশন দেখছে, এই পুরো বিষয়টাই কিন্তু সেখানে মনিটরিং হয়।
হ্যাঁ আচ্ছা।
সেম থিং এই ডার্ক ওয়েব মনিটরিং থাকলে এজেন্সিগুলো ডেফিনেটলি এটা আইডেন্টিফাই করতে পারবে ইজি বেসিসে। বাট মেন যে সবচেয়ে প্রবলেমেটিক জায়গা হলো জিনিসটা উঠেছে দেখতে পারবে, কিন্তু কে তুলছে না তুলছে সেটা আইডেন্টিফাই করা কিন্তু ভেরি ডিফিকাল্ট, যদি ইন্টারনালি সেরকম সিকিউর ভাবে সেই মানুষটা ভুল না করে কোনো কিছু। যে আপলোড করছে সে যদি একটা সামান্য ভুল করে তাহলে কিন্তু সেটা ধরা সম্ভব।
হ্যাঁ
আবার সে যদি খুব সিকিউর ভাবে জিনিসপত্র করে, সাপোজ একটা সাইবার ক্যাফে গিয়ে সেই জিনিসপত্রগুলো করলো, সেখানে ইনস্টল করে সেখানে করলো, সেখানে তো তার আইডেন্টিফি বা তার সিস্টেমের কোনো আইপি বা কিছু সে গ্যাপ করতে পারবে না।
হ্যাঁ আচ্ছা।
বা কোন লোকেশনটা আমি ধরা পড়লো কিন্তু কোন মানুষটা করছে, এটা কিন্তু খুব ডিপ একটা ইনভেস্টিগেশনের বিষয়। তবে হ্যাঁ, যে মুহূর্তে আপলোড হচ্ছে সেটা মনিটরিং করা সম্ভব একমাত্র ডার্ক ওয়েব মনিটরিং এর মাধ্যমে।
এবং পরবর্তীকালে ডার্ক ওয়েব মনিটরিং এর মাধ্যমে সেটাকে কন্ট্রোল করাও সম্ভব।
একদম, একদম। মানে ইনফরমেশন যে মুহূর্তে যাবে সেই মুহূর্তে যদি দুদিন আগেও যায়, তার মানে একটা এই যেমন কোয়েশ্চেন পেপারে তো একটা সেট তৈরি হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট সেট তৈরি হয়।
হ্যাঁ একদম। হুম হুম হুম
তো সেখানে কোন সেটটা আপলোড হয়েছে সেটা যদি ধরা পড়ে, ডেফিনেটলি এজেন্সি ইনফরমেশন বেরিয়ে গেলে নেক্সট স্টেপ বা নেক্সট পর্যায়ে সেকেন্ড প্ল্যান বি রেডি করা একদম ইজি প্রেসার। তো সেই ধরনের জিনিসগুলো করা সম্ভব হবে।
না, এই যে কথা বলতে বলতে আমার একটা জিনিস খুব মনে হচ্ছিল, সেটা হচ্ছে সানা, দেখো আমাদের অভ্যন্তরীণ দেশীয় সুরক্ষার একাধিক তথ্য
হুম।
হুম হুম
এভাবে তো ফাঁস হয়ে যেতে পারে তাহলে।
একেবারেই তাই।
দেখুন, আমরা যেটা বলছি সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা সব যে প্রোডাক্ট গুলো ইউজ করি সেগুলো কোনোটাই ইন্ডিয়ান প্রোডাক্ট নয়, সেই কোনোটারই সার্ভার ইন্ডিয়াতে নয়।
আচ্ছা।
এই আজ থেকে ঠিক 2 বছর আগে সেম দিনেই কিন্তু এই অ্যাপ গুলো ব্যান্ড হয়েছিল।
হুম
আপনি যদি মনে করেন, বিভিন্ন চাইনিজ অ্যাপ ব্যান্ড হয়েছিল শুধুমাত্র আমাদের এই পাসওয়ার্ড এবং ইনফরমেশন গুলো বের করে দেওয়ার জন্য।
হ্যাঁ
দেখুন এখন 60% মানুষ কিন্তু চাইনিজ ফোন ইউজ করে এবং সেই সার্ভার গুলো কিন্তু চায়নাতে। সুতরাং আমাদের দেশে আমাদের ডেটা নয়, আমার ফোনের যাবতীয় তথ্য কিন্তু আমাদের দেশের বাইরেই রয়েছে।
হুম
সুতরাং ডেটা সিকিউরিটি এখন কিছু বছর, আরো কয়েক বছর পর এমন একটা জায়গায় যাবে, সোনার দামের থেকে অনেক বেশি দামি হয়ে উঠবে। সুতরাং সিকিউরিটি এবং ইউজ এবং কি ইউজ করছি, কি ফোনে রাখছি, সেই বিষয়ে অনেক ধ্যান জ্ঞান না দিলে কিন্তু যে কোনো সময় সাধারণ মানুষ বিপদে পড়তে পারে।
হুম বেশ, একেবারে। তার মানে এই যে সবটাই যে আমরা অনলাইনে নিয়ে আসছি, মানে এখন ফিজিক্যাল ক্যালকুলেশন বা ফিজিক্যাল অ্যাপ্রোচের চাইতে অনেক অনেক বেশি হচ্ছে অনলাইন অ্যাপ্রোচ, বিশেষত আফটার করোনা আমরা দেখতে পাচ্ছি।
একদম।
মানে কোন কাজটা অনলাইন ছাড়া হচ্ছে।
প্রযুক্তির অভিশাপ বলা যেতে পারে
তো সেখানে দাঁড়িয়ে সেখানে যদি মানে কোনো ধরনের মানে মিসকনসেপশন তৈরি হয়, সেক্ষেত্রে মানুষের কাছে একটা বিরাট সংশয় তৈরি হবে, প্রতি মুহূর্তে মানুষ ভয় পাবেন, সংশয় থাকবেন এবং তার কাজটাও হবে না, আটকে যাবে, হচ্ছে বিষয়।
একেবারেই তাই, একেবারেই তাই। এবং শ্যামজিৎ, আজকে এই পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে যেমন প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে, কিন্তু আমাদেরও তো ব্যাংক থেকে শুরু করে অফিসের নথি সবই তো আপলোডেড থাকে, তো সেখানে আমরা কতটা সুরক্ষিত?
একদমই সবটাই
যদিও আপনি জানালেন ইতিমধ্যেই যে কিভাবে আমরা সুরক্ষিত থাকতে পারবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কতটা সুরক্ষিত?
না, মানে সৌম্যজিতের সঙ্গে কথা বলার পর আমার মনে হচ্ছে যে গিয়ে মানে এখান থেকে প্রোগ্রাম করে বেরিয়ে একবার অ্যাপটা খুলে দেখে নেবো যে ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্সটা ঠিক আছে কিনা, either I am right or wrong.
একদম একদম, আমি সুরক্ষিত আছি তো, একদম আমি সুরক্ষিত আছি তো, সেটাই।
একদম একদম।
না, আমি আমার একটা এখানে বলবো, আমাদের যে অনলাইনে যে আমার সব থেকে বড় সুরক্ষিত থাকার একটা ছোট্ট টিপস এটাই থাকবে যে আমরা সোশ্যাল মিডিয়া বা অনলাইন দুনিয়াতে যে বন্ধুত্ব ক্রিয়েট করছি বা ফোনে আনওয়ান্টেড লোকের নাম্বার সেভ করছি যাকে আমি চিনি না বা রেখে দিচ্ছি, আনওয়ান্টেড অ্যাপ
আচ্ছা
হুম হুম,
রেখে দিচ্ছি, এইগুলো যদি সবচেয়ে কম করতে পারি, আমার ব্যারিয়ারটা যদি কম করতে পারি এবং সীমাবদ্ধ করতে পারি, তাহলে কিন্তু এই বিপদ থেকে অনেক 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 দূরে থাকা যায়।
আচ্ছা, আরেকটা ছোট্ট কথা জিজ্ঞেস করি, এটা আউট অফ my curiosity. অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় বিভিন্ন লিঙ্ক আমাদের মোবাইলে চলে আসছে, সেই লিঙ্কটার মধ্যে ঢুকতে বলা হচ্ছে, রীতিমতো লেখা থাকছে যে এর মধ্যে ঢুকলে এই অফার আছে, ওই আছে, বা অথবা বলা হচ্ছে যে বিস্তারিত জানবার জন্য কোনো একটি পার্টিকুলার লিঙ্কে ক্লিক করুন।
হ্যাঁ
এটা কি করা উচিত আমাদের?
একদম লিঙ্ক ক্লিক করানো দেখা গেল আপনি লিঙ্কের লাস্টে দেখবেন প্রোডাক্টটা বলে, আপনি ওই মেন ওয়েবসাইটে গিয়ে সেইখান থেকে সার্চ করে দেখুন প্রোডাক্টটা, ওদের লিঙ্কের মাধ্যমে না। মানে দেখা গেল আপনাকে আমি বললাম যে কালকে এই ওয়েবসাইটে একটা ওয়েবসাইটে এই প্রোডাক্টটা 50% ডিসকাউন্ট দিচ্ছে, আপনি লিঙ্কের মধ্যে থেকে ঢুকে পারচেজ করুন।
হুম হুম হুম
সাপোজ পাঠালাম, আপনি ওই প্রোডাক্টটা দেখা গেল ওই অ্যাপটার নাম তো আমি বলেছি কোন অ্যাপ হতে পারে, এখন যখন যে ফেমাস অ্যাপগুলো রয়েছে ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক, মিন্ত্রা হোক, তো তার ওয়েবসাইটে গিয়ে ওই প্রোডাক্টটা চেক করুন, ওই লিঙ্কের মাধ্যমে না।
লিঙ্কের মাধ্যমে নয়।
যে মুহূর্তে মানুষ শর্টকাট মেথড করলে কিন্তু আগে যেটা বলতাম,
তার মানে আপনি বলছেন যে আনওয়ান্টেড লিঙ্ক এই জাতীয় যদি কিছু থাকে তাকে ক্লিক না করাটাই বেটার।
ক্লিক করলেই যে কিছু হতে পারে, ফোনের রিমোট অ্যাক্সেস হতে পারে, ম্যালওয়্যার ঢুকতে পারে, যা কিছু হতে পারে।
ও,
একটা লিঙ্কের মধ্যে একটা সাধারণ মানুষ কি আমাদের পক্ষেও বোঝা উচিত না যে একটা লিঙ্ক তো ছোট থাকে না, অনেকটা বড় থাকে, এমনকি এখন তো বড় লিঙ্কগুলোকেও
সম্ভবই নয়, একটা লিঙ্ক দেখে তো বোঝা সম্ভবই নয় যে তাতে কি আছে আদৌ।
একদম,
একদম। সুতরাং সেটা সবসময় অ্যাভয়েড করাটা আমি বলবো সাধারণ মানুষের, কারণ সবাই না বুঝে একটা ব্যস্ততার খাতিরেও ক্লিক করে ফেলতে পারে, এটা অ্যাভয়েড করাটা সব থেকে বেশি জরুরি।
একদম একদম একদম, আজকে আর হাতে সময় নেই। একদম শিওর, একদম। অনেক ধন্যবাদ, অনেক ইনফরমেশন পেলাম আপনার থেকে। অবশ্যই সাহানা, আমাদেরকে কিন্তু শেষ করতে হবে আজকে।
একেবারেই তাই। শ্যামজিৎ, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কিছু লেম্যান ল্যাঙ্গুয়েজে একদম বুঝিয়ে দিলেন তিনি পুরো বিষয়টাই।
একদমই। হুম।
জিরো আওয়ারের সময় এখানেই শেষ হচ্ছে, তবে অন্যান্য গুরুত্বপূর্ণ খবর দেখতে অবশ্যই নজর রাখুন সিএনএ।